ধসে পড়া পতাকা, ফাঁকা কার্যালয় আর অন্যদিকে নিস্তব্ধ মাইক, এ যেন এক পরিত্যক্ত ইতিহাস। আওয়ামী লীগ সরকারের পতনের পর রাজনৈতিক মানচিত্রে নেই আওয়ামী লীগের রং। অথচ অন্তর্বর্তীকালীন সরকারের তাগিদে যখন নির্বাচন ঘনিয়ে আসছে, তখন বাতাসে ফিসফিস, ফিরবে কি তারা, নাকি কাগজেই হারিয়ে যাবে সবুজ লাল নামটি? জুলাই আগস্টের রাজনৈতিক অস্থিরতা এবং গণ অভ্যুত্থানের পর ক্ষমতায় আসে অন্তর্বর্তীকালীন সরকার। আন্দোলন, রক্তপাত এবং সংঘর্ষের মধ্য দিয়ে শেখ হাসিনার পতনের পর দেশের রাজনীতিতে সৃষ্টি হয় নতুন বাস্তবতা। অন্তর্বর্তীকালীন সরকারের লক্ষ্য এখন স্থিতিশীলতা এবং গণতান্ত্রিক নির্বাচন আয়োজন। ইতিমধ্যে প্রধান উপদেষ্টা ঘোষণা দিয়েছেন, ১.৫ বছরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। তবে সেই ঘোষণার পরই নতুন প্রশ্ন সামনে এসেছে, এই নির্বাচনে কি অংশ নিতে পারবে ক্ষমতাচ্যুত দল আওয়ামী লীগ? গণ অভ্যুত্থানের পর থেকেই দলটি কার্যত রাজনৈতিক নিষেধাজ্ঞার মুখে। নেতাকর্মীরা নীরব, দলীয় কার্যালয়গুলো ফাঁকা, ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ নিষিদ্ধ। সব মিলিয়ে অস্তিত্ব সংকটে প্রাচীনতম রাজনৈতিক দলটি। গত বছর ডিসেম্বরে রংপুরে এক অনুষ্ঠানে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার জানান, তিনি আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেয়ায় কোনো আইনি বাধা দেখছে না। তার ভাষায়, আমরা চাই অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, সব দল প্রস্তুতি নিয়ে অংশ নিতে পারবে, কাউকে বাধা দেয়া হবে না। তবে তার এই বক্তব্যের পরই তীব্র প্রতিক্রিয়া জানায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। সংগঠনটি এক বিবৃতিতে জানায়, আওয়ামী লীগের যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ শহীদদের রক্তের প্রতি অবমাননা। তারা অভিযোগ করে, জুলাইয়ে গণ অভ্যুত্থানে প্রায় ২,০০০ মানুষ নিহত এবং ৩০,০০০-এরও বেশি আহত হয়েছিলেন, যার জন্য দায়ী আওয়ামী লীগ সরকারের দমননীতি। ছাত্র আন্দোলনের পক্ষ থেকে দাবি জানানো হয়, বদিউল আলম মজুমদারকে তার বক্তব্য প্রত্যাহার করতে হবে এবং আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার অনুমতি না দিতে হবে। তাদের ভাষায়, যে দল নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করেছে তাদের পুনরায় ব্যালটে ফেরানো জন আকাঙ্ক্ষার বিরুদ্ধে যাবে। পরিস্থিতি আরও ঘোলাটে হয় যখন বদিউল আলম মজুমদার সংবাদ সম্মেলনে নিজের বক্তব্য স্পষ্ট করেন। তিনি বলেন, কোনো দলকে নির্বাহী আদেশ করা হলে নির্বাচন কমিশন তাদের নিবন্ধন বাতিল করতে পারে। তবে যতক্ষণ নিবন্ধন বহাল থাকে, কমিশনের হাতে তাদের নির্বাচন থেকে বাদ দেওয়ার ক্ষমতা নেই। তিনি আরও জানান, আওয়ামী লীগের নির্বাচন কার্যক্রম এখন নির্ভর করছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলমান মামলাগুলোর ফলাফলের ওপর। ইতোমধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দলের বেশ কয়েকজন মন্ত্রী, সংসদ সদস্য এবং উপদেষ্টার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। চিফ প্রসিকিউটরের কার্যালয় জানিয়েছে, গত ৩ মাসে ট্রাইব্যুনালে জমা পড়েছে প্রায় ২০০ অভিযোগ, যার মধ্যে রয়েছে গণহত্যা, মানবতাবিরোধী অপরাধ এবং দুর্নীতির মামলা। নির্বাচন বিশেষজ্ঞরা বলছেন, আইন অনুযায়ী কোনো দল আদালতে দোষী সাব্যস্ত হলে অথবা নির্বাহী আদেশে হলে তবেই নির্বাচন কমিশন তাদের নিবন্ধন বাতিল করতে পারে।
ফলে আইনি দিক থেকে আওয়ামী লীগের ভবিষ্যৎ এখন ঝুলে আছে ট্রাইব্যুনালের সিদ্ধান্তের ওপর। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কোনো প্রধান রাজনৈতিক দল এভাবে অস্তিত্ব সংকটে। অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষণা অনুযায়ী নির্বাচন এগোচ্ছে, কিন্তু বাতাসে এখনও সেই প্রশ্ন ভাসছে, আওয়ামী লীগ কি আবারও ব্যালট বাক্সে ফিরবে, নাকি ইতিহাসের পাতায় পরিণত হবে এক নিস্তব্ধ নাম?